বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি শিয়াল বসে রয়েছে এখানে। এই ভিডিওটি মূলত ড্রোন ক্যামেরা দিয়ে করা হয়েছে। আমি অনেক খোঁজাখুঁজির পরে এই শিয়ালটিকে এখানে পেয়েছি। আপনারা দেখতে থাকুন এই শিয়ালটির সাথে শেষ পর্যন্ত কি হয়। শিয়ালটি খুব চালাক এবং খুব দ্রুততার সাথে সে তার সব কাজগুলো করে। এখন আমি আস্তে আস্তে ওর পিছন দেখতে ড্রোন ক্যামেরাটা নিয়েছি। ও এখনও বুঝতে পারে না যে ওর পিছনে একটা ড্রোন আছে। আমি অনেক খোঁজাখুঁজি করে শিয়ালটিকে পেয়েছি একটি জঙ্গলের ভিতরে। মূলত শিয়াল খুব চালাক প্রাণী, এরা এদের সচরাচর দেখা যায় না। তারপর আমি ড্রোন ক্যামেরা দিয়ে অনেক খোঁজাখুঁজির পরে শিয়ালটিকে আমি পেয়েছি। এখন আমি ড্রোনটি আস্তে আস্তে ওর কাছে নিয়ে যাচ্ছি। ও এখনও বুঝতেই পারে নাই যে ওর পিছনে একটা ড্রোন ক্যামেরা আছে। যাই হোক, এখন আমি আস্তে আস্তে ওর আরও কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা। আপনারা দেখতে থাকুন পরবর্তীতে কি হয়। শিয়াল আসলে অত্যাধিক চালাক, খুবই চালাক, এদের খুঁজে পাওয়া খুব মুশকিল। হঠাৎ করে বা খুব দ্রুততার সাথে কোথায় যে এরা উধাও হয়ে যায়, এদেরকে খুঁজে পাওয়া যায় না। আমি অনেক দিন খোঁজাখুঁজি পরে এই শিয়ালটিকে পেয়েছি একটি বনের ভিতরে, জঙ্গল আর কি, চারদিক দিয়ে সোন। এখনও বসে বসে রিল্যাক্স করছে এখানে। যাই হোক, এখন আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন পরবর্তীতে কি হয়। আমি ড্রোন দিয়ে আস্তে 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 আপনি দেখতে পাচ্ছেন ওর কাছে যাচ্ছি। শিয়াল তার শরীরে চুলকাচুলকি করছে, সম্ভবত শরীর ভরা হয়তো উকুন আছে মনে হয়, এই জন্য আর কি সে তার শরীরে দিয়ে চুলকাচুলকি করছে। শিয়ালের ভিডিও আমার কাছে আসলে খুব ভালোই লাগে। আমি এই আমার এই চ্যানেলে মূলত আমি বেশিরভাগ শিয়ালের ভিডিও আপলোড করব। আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। আমি অনেক খোঁজাখুঁজির পরে শিয়ালটিকে পেয়েছি। দেখুন ও আস্তে আস্তে চুপ করে শুয়ে রয়েছে। ও এখনও বুঝতেই পারে নাই যে ওর পিছনে একটা ড্রোন আছে। দেখি ও আস্তে আস্তে কি করে। এই এতক্ষণে ও টের পেয়েছে যে ওর পিছনে একটা ড্রোন আছে। তারপরে ও তার নিজের কাজ করতেছে। আমাদের মামা, চালাক মামা। মূলত আমাদের মামারা খুব চালাক, খুবই চালাক। ওরা সহজে ধরা পড়ে না চোখের ভিতরে, চোখে ধরা পড়ে না ওদের। ওরা জঙ্গলের ভিতরে বেশিরভাগ লুকিয়ে থাকে এবং সন্ধ্যা হলো ওরা বের হয়। আমি এই ভিডিওটি মূলত করছি সন্ধ্যার একটু আগে আগে। হঠাৎ করে আমাদের ড্রোন উপর ওঠানোর পর অনেক খোঁজাখুঁজির পর এটিকে পেয়েছি। এখনও ও বুঝতেই পারে নাই যে ওর পেছনে যে ক্যামেরা আছে। আমি অবশ্য একটু দূর থেকে জুম করে ভিডিওটি করেছি।
শিয়াল মামারা খুব চালাক। এখন ও আস্তে আস্তে দেখতে পেয়েছে আমাদের ড্রোন ক্যামেরা। এই যে এখন একটু ভয় পাইছে ক্যামেরা দেখেও, ও সতর্ক হয়ে গেল। আমি এখন ড্রোনটিকে আস্তে আস্তে একটু দূরে সরিয়ে নিলাম, ও ভয় পেয়ে গেছে। যাই হোক, এখন আমি একটু দূর থেকে ভিডিও করি যাতে ও চলে না যায়, ওর যাতে কোনো সমস্যা না হয়। এখন ও, আমি একটু দূরে নিয়ে এসে পড়ছি আমার ক্যামেরাটা। দেখা যাক ও কি করতে থাকে, দেখি ও কি করে এখানে বসে বসে। অনেকক্ষণ ধরে বসে বসে এখানে ও নিজের কাজকর্ম করতেছিল এবং রাতের অন্ধকারে তার কাজকর্ম করার জন্য সে প্রস্তুত হচ্ছিল। এই ভিডিওটা আমি মূলত সন্ধ্যার একটু আগে আগে করেছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ও হয়তো মূলত কিছু একটা আভাস পেয়েছে বা কিছু একটা সংকেত পেয়েছে। আমাদের মামা চলে গেল, দেখি তো কি হইলো এখানে। এই যে দুজন লোক আসছে বিদায় ও এখান থেকে পালালো। আমাদের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।